শুটিংয়ের জন্য গেছে। আপনারা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহ থেকে সন্ধ্যে 6টায় দেখতে পাবেন রূপসী বাংলা চ্যানেলে দিলসে ডান্স অনুষ্ঠান। আপনাদের পাশের গ্রামেরই তিনজন মেয়ে, সন্ধ্যে 6টা থেকে আপনারা ওদেরকেও সাপোর্ট করবেন, যেন আপনাদেরই এলাকার মুখ উজ্জ্বল করতে পারে এবং এরাও যে আস্তে আস্তে আমার সঙ্গে যুক্ত হয়েছে, এদেরকেও যেন যথাযোগ্য স্থানে আমি পৌঁছে দিতে পারি, সেই আশীর্বাদ করবেন। আর আপনারা যতক্ষণ অনুষ্ঠান হয় সঙ্গে থাকুন, এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।
আর একটি শুভ সংবাদ আমি দিয়ে রাখি, আজকে এখানে অনুষ্ঠান শেষের পর আমাদের মাস্টারমশাই এবং আমাদের কিছু ছাত্রছাত্রী এখান থেকে বেরিয়ে যাবে। কালকে ওনাদের নবদ্বীপে শুটিং রয়েছে। এবং আর একটা জিনিস, উনি ওখানে যাচ্ছেন জাজ হিসাবে, কারণ এখানকার স্থানীয় ছেলেমেয়েরা যারা নাচানাচি করবে, রূপসী বাংলাতে উনি আমাদের এখান থেকে জাজ হিসাবে যাচ্ছেন। আপনাদের ভালোবাসা এবং দোয়া ওনার উপর থাকুক। আমরাও চাই উনি আরো আগে বড় হোক এবং আমাদের ছোট ছোট ছেলে মেয়েদের আরো উজ্জ্বল ভবিষ্যৎ করে তুলুক। সবার জন্য একবার জোরদার হাতে তালি চাইবো সবাই মিলে। একটু বলি, আমাদের ছোট ছোট বোনেরা যারা এখানে নৃত্য পরিবেশন করেন, হ্যাঁ, এনারা যে স্মারকলিপি আমাদের মাস্টারমশাইয়ের হাতে তুলে দিচ্ছেন, মা নারায়ণী কলা সৃষ্টি ডান্স একাডেমি ছাত্রছাত্রীবৃন্দ 2024, স্থান কৈলাসপুর মা নারায়ণী মন্দির। স্মারকলিপি নৃত্য শিক্ষক বিজন কীর্তনিয়া মহাশয়, আপনার ছত্র ছায়ায় আমরা এসে নিজেদেরকে অনেক ধন্য মনে করছি। আমাদের জীবনে নতুন প্রভাতের আলো সঞ্চার হোক, এই কামনা করি। সেই সঙ্গে আপনার শিক্ষকতার জীবনে দীর্ঘায়ু কামনা করি। ইতি ছাত্রছাত্রীবৃন্দ, মূল উপদেষ্টা রঞ্জিত জানা, সভাপতি উত্তম মহাপাত্র এবং সম্পাদক সুভাষ মণ্ডল। ওনাদের জন্য সবার কাছে একবার আরেকবার জোরদার হাতে তালি চাইবো সবাই মিলে। এবং আমাদের এই ছাত্রছাত্রীরা আমাদের মাস্টারের হাতে এই স্মারকলিপি তুলে দেবেন, সঙ্গে সংবর্ধনার মধ্য দিয়ে আমরা এনাদেরকে, মাস্টারমশাইকে একটু বরণ করে নেব। বরণ করে নিয়ে আমরা আবার আমাদের অনুষ্ঠান জগতে ফিরে আসব। এই সঙ্গে সঙ্গে আরেকবার হাতে তালি হবে সবাই মিলে। আচ্ছা, তোমরা সবাই মিলে মাস্টারের হাতে ওইটা তুলে দাও। তুলে দেওয়ার পরে তোমরা আমাদের এখানে মেয়েরা সবাই মিলে একটা নৃত্য পরিবেশন করবেন, যেটা মাস্টারমশাই ওনাদেরকে শিখিয়েছেন। সেই নৃত্যের উপর দিয়ে আমরা এই নৃত্যের পরেই আমরা আবার অনুষ্ঠানে ফিরে যাব। কি একটা নাচ হবে তো? হ্যাঁ, সবাই মিলে সুন্দর একখানি নৃত্য আমরা উপস্থাপন করব। আমরা এখন মঞ্চ।